প্রতি বছরের মতো এবছরও শাস্ত্রীয় নিয়ম মেনে সাত আষাঢ় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনকে দেব স্নান পূর্ণিমা বলা হয়। প্রথমে জগন্নাথ, তারপর বলরাম এবং সর্বশেষ সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করেন মন্দিরের সেবায়েতরা। তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। বিশেষ করে সিল্কের পোশাকে সুসজ্জিত জগন্নাথ দেব সহ বলরাম ও সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে যাওয়ার আগেই বাউলার আঠার প্রলেপ দেওয়া হয়। সেখানে চামচ ও তালপাতা দিয়ে তিন দেবতাকে বাতাস দেওয়া হয়। সেখানে মঙ্গল আরতি ও সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে Agartala জগন্নাথ জিউ মন্দিরে ঘটা করে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করা হয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব উপলক্ষে ভক্তদের উপচে পড়া ভিড় ছিল। স্নানযাত্রার পনেরো দিন পরে অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রার মাহাত্ম্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন শ্যাম সুন্দর প্রভু মহারাজ।
অম্বুবাচী এবং স্নানযাত্রা, বিশেষ করে অম্বুবাচীটা পৃথিবী দেবীর একটা সময়কাল। তো সেই সময়কালটাকে ভাবা হয় এবং বিশেষ করে আমাদের যেই জগৎজননী মা, ওনার সেই সময়টাকে রজস্বলা অবস্থায় ধরা হয়। যদিও জগৎজননী তার মধ্যে এইসব কিছু নেই, কিন্তু তিনি জগৎজীবকে এসব দেখেছেন জল জড় কলুষতার মধ্যে, জড় জগতের মধ্যে। এটা একটা প্রকৃতির নিয়ম ব্যবস্থা। তো কাজেই জননীর সেই সময়টা তখন অনেকে ভূমিকে স্পর্শ করেন না, অনেকে অগ্নিজাত কোনো দ্রব্য আদি হ্যাঁ ব্যবহার করেন না, আহার্য দ্রব্য, ভোজনীয় দ্রব্য, এসব কিছু বিধিবিধান রয়েছে। তাছাড়া জগন্নাথ দেব হলেন জগতের নাথ, কেমন? তিনি তো এই পৃথিবীকে সৃষ্টি করলেন। হ্যাঁ, পৃথিবী, ভূমি, হ্যাঁ, ভগবান কৃষ্ণ অর্জুন কে বললেন ভূমি রাপ অনল বায়ু খম মন বুদ্ধিরেব চ অহংকার ইতি আমি ভিন্না প্রকৃতির অষ্টধা। আমারই আট প্রকার প্রকৃতি আমাদের, আমারই থেকে প্রকাশ, কৃষ্ণ বলছেন। তো কৃষ্ণই পৃথিবীকে সৃষ্টি করলেন। তো কাজেই পৃথিবী দেবীর কখনো যেই ঋতুকালে কিংবা প্রকৃতির নিয়ম অবস্থা অনুসারে যদি কোনো ব্যবধান কিংবা কোনো রকম জীবনের তার সময় অসময়ের ব্যাপার আসে, তো সেখানে পরমেশ্বর ভগবানের সেখানে কোনো তার সেবার কোনো কিছু নাই, সেই সেবা নিত্য চলতেই থাকবে, ভগবানের সেবা নিত্যই চলতে থাকে। এর একটা উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই শ্রীমদ্ ভাগবতে। প্রথম ভগবান শ্রীকৃষ্ণ যখন এই সৃষ্টিকে বিস্তার করবেন ব্রহ্মাকে দিয়ে, তখন একসময় কি হলো, হিরণ্যাক্ষ তিনি এই পৃথিবীটাকে রসাতলে নিয়ে চলে যান। তো পরমেশ্বর ভগবান কি করেন, আহ বরাহ রূপ ধারণ করে, শুকর রূপ ধারণ করে এই পৃথিবীটাকে তিনি উত্তোলন করেন। তো উত্তোলন করে এখন পৃথিবী যেখানে আছে সেখানে তিনি স্থাপন করেন। আমাদের উপরেও সাতটি গ্রহ আছে, নিচেও সাতটি গ্রহ আছে। এই চতুর্দশ গ্রহ নিয়ে একটি আহ ব্রহ্মাণ্ড। তো এখন বলা হচ্ছে পৃথিবী দেবীর মনে এরকম এসেছিল যে ওহো, বৃন্দাবন ধাম ভগবানের ধাম, আমার মধ্যেই তো বিরাজমান, আমাকে অবলম্বন করে আছে। তো পরমেশ্বর ভগবান কি কি করলেন, তিনি দেখছেন যে যে না, পৃথিবী দেবীর মধ্যে একটা অহংকার আছে, কি আমি পৃথিবীকে অবলম্বন করে থাকি, এরকম একটা পৃথিবীর ভাব। তারপর ভগবান মহাপ্রলয়কে আহ্বান করলেন, দেখলেন পৃথিবী ডুবে গেল, ভগবানের ধামটা ডুবে নাই, হ্যাঁ, বৃন্দাবন ধামটা ডুবে নাই। তাতে বোঝা গেল ভগবান এখানে দেখিয়েছেন যে পৃথিবীর যে নিয়ম, হ্যাঁ, কিংবা যে জগৎজননী যে অম্বিকা মাতা বলুন, যিনি আদ্যাশক্তি মাতা বলুন, ইনি প্রকৃতির মধ্যে কিংবা প্রকৃতির অবস্থা অনুসারে যে নিয়ম দেখি আমরা, পরমেশ্বর ভগবানের কিন্তু তা থেকে ঊর্ধ্বে, হ্যাঁ, তার অধীনে নয়, তার ঊর্ধ্বে। এই পৃথিবীরই অবতার হলেন আবার দ্বাপর যুগেতে সত্যভামা, ভগবান কৃষ্ণের দ্বিতীয় পটরানী, হ্যাঁ, সত্যভামা। তো এই জন্য প্রভু জগন্নাথ দেবের যে আহ মহাভিষেক কিংবা অন্যান্য বছরের মতো এই বছরও স্বাভাবিকভাবে মহাভিষেক আদি হবে। এতে অম্বুবাচীর একটা সংযোগ অনেকে বলেন আছে, কিন্তু তা সত্ত্বেও যদিও আমাদের বিধিবিধানে পূর্ণিমা তিথির মধ্যেই পরমেশ্বর জগন্নাথ দেবের আবির্ভাব, তো আমরা সূর্যোদয় থেকে এই যে দিনটাকে আমরা গণনা করি, এবং যদি তিথিও দেখা হয় তাহলে তিথির মধ্যে বিধিবিধান পূর্বক জগন্নাথ দেবের অভিষেক সংক্ষিপ্ত আকারে হয়েছে। বিস্তার আনুষ্ঠানিকভাবে সেটা আমরা মহেন্দ্র যুগেতে আমরা করেছি। তো জগন্নাথ দেবের স্নানযাত্রা আজ অনুষ্ঠিত হয়েছে, তার মধ্যেই আবার অম্বুবাচী শুরু হয়েছে। এই আর এই স্নানযাত্রা
এই সন্ধিক্ষণটাকে কি মানে কোনো ভালোর দিকে বলা যায় বা খারাপের দিকে কোনো কিছু ইঙ্গিত বা কোনো কিছু, কারণ দুইটা একসাথে পড়েছে, এটা কি কোনো রকমের?
জগৎজননী মায়ের একটা লীলা যেটা অম্বুবাচী, আর জগৎ পিতা জগৎনাথ জগন্নাথের একটি লীলা।
হুম।
তো জননী এবং জনক দুইজনেরই একটা লীলা বিলাস, এখানে অমঙ্গলের কোনো কিছুই নেই, দুটোই মঙ্গলকারী, দুটো মঙ্গল।
হুম। হুম।
কারণ এই অম্বুবাচী সময়ে কামাখ্যা যেখানে যোনিপীঠ রয়েছে মায়ের, সেখানে কত হাজার হাজার লোকের, লক্ষ লক্ষ লোকের ভিড় হয়।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আসা যাওয়া, কত লোক যাচ্ছে আসছে। তো সেখানে মায়ের সেই যে চিহ্ন প্রতীক, সেখান থেকে একটু আশীর্বাদ পাওয়ার, একটু সিঁদুর জল পাওয়ার জন্য ভক্তরা কতটা তারা উৎকণ্ঠিত। কারণ মায়ের যে এই সময়টা, এই সময়টাও মঙ্গলপ্রদ। কারণ মা তো এই জড় জগতের কেহ নয়, তিনি তো ঈশ্বরী, তিনি তো ব্রহ্মময়ী, তিনি তো ভগবতী। কাজে ওনার সম্পূর্ণ লীলাই আমাদের মঙ্গলকারী, আমাদের জন্য। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। Thank you.
এটা কখন ছাড়বে? আমি তো লিঙ্ক দিয়ে দিই।
হ্যাঁ, ও একটু নাম্বারটা দিয়ে দেবেন।
Nine eight six two.
Bureau report, Pragati news.